ধর্মনগরের বিবিআই ময়দানে খেলো ধর্মনগর 2024-কে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো ক্রিকেট ম্যাচ। এই ক্রিকেট খেলায় মধ্যশহর club merchant sporting ক্লাবকে হারিয়ে জয়লাভ করে। 24শে ডিসেম্বর মঙ্গলবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই ময়দানে, যেখানে মঙ্গলবারের এই ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হয় মার্চেন্ট স্পোর্টিং ক্লাব এবং মধ্যশহর ক্লাবের মধ্যে, যেখানে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে মধ্যশহর ক্লাব 269 রান সংগ্রহ করে 20 ওভারে, যা খেলো ধর্মনগর 2024-এর সর্বোচ্চ রান। যেখানে মধ্যশহরের ব্যাটসম্যান দিলীপ 105 রান এবং অরিন্দম 80 রান সংগ্রহ করে এবং এই বিশাল বড় টার্গেট তুলে দেয় মার্চেন্ট স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের সামনে। দ্বিতীয় ইনিংসে মার্চেন্ট স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়রা ব্যাট করতে নামে এবং রান সংগ্রহ করতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত জয় ছিনিয়ে আনতে পারেনি মার্চেন্ট স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়রা এবং এই ক্রিকেট খেলাটি 188 রানে জিতে ফেলে মধ্যশহর ক্লাব। এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে মাঠে ব্যাপক দর্শকের উপস্থিতি পরিলক্ষিত হয়।